কি ভাই বলবি না আমি বলবো? আরে কি হবে তো টেস্টিং হবে।
তুই বল। আর শুভ সাউন্ড টেস্টিং হবে,
তো যাই হোক, তো হে গাইস, শুভ বিকালবেলা, এখন বাজে ঘড়ি কাটায় চারটে কুড়ি। তো আজকের আবারও নিয়ে চলে এসেছি মানে বাচ্চা ছেলেদের হাতে নতুন কিছু প্রতিভা। তো আজকের কি ভিডিও হতে চলেছে বল?
শুভ সাউন্ডের টেস্টিং হতে চলেছে এই ভিডিওতে।
তো আজকের হবে শুভ সাউন্ডের টেস্টিং, মানে নতুন সেট আপ করেছে বাচ্চা ছেলে, মানে নতুন সেট আপ তৈরি করেছে শুভ সাউন্ড। তো আজকে কিন্তু সেই নতুন সেট আপে কিন্তু আজকে টেস্টিং হবে, কেমন রেজাল্ট সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তার আগে বলি, একটা কম্পিটিশান হবে, অনেকগুলো সেট আপ আসছে, সেখানে যে সাউন্ডটা ভালো বাজাবে তার জন্য আছে পুরস্কার, ট্রফি পুরস্কার। সেটা পরেই মানে বলে দেবো কবে কম্পিটিশান হবে। তার আগে দেখবো শুভ সাউন্ড কেমন সেট আপ তৈরি করেছে, কেমন রেজাল্ট, এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এখন আমরা কিন্তু চলে এসেছি, আর সামনে কিন্তু অনেক বাচ্চা ছেলেরা কিন্তু ওখানে কি করছে জানি না, ওখানেই মনে হয় শুভ সাউন্ডের আজকে টেস্টিং হবে। আজকে কিন্তু নতুন সেট আপ করেছে শুভ সাউন্ড, তোমরা অনেক সেট আপ দেখেছো, আজকে কিন্তু শুভ সাউন্ডের সেট আপটা দেখবে। এখানে কিন্তু অনেক বাচ্চা ছেলেরা আছে, আর এখানে কিন্তু সেটটা কিন্তু বাঁধা হচ্ছে। এই হচ্ছে শুভ সাউন্ড। শুভ সাউন্ড কিন্তু রংটা কালো করা হয়েছে। একটা ব্যাস তুলেছে দেখি, দুটো ব্যাস, আর ব্যাসগুলো এগুলো কি, এগুলো কি করেছে, কি ব্যাস এটা? মনস্টার ব্যাস? হ্যাঁ একটু বলো। ও দাদা, শুভ সাউন্ড অপারেটর কে?
এই অপরটা
অপারেটর কোনটা, নাম কি অপারেটর? এখন কিন্তু মানে দুটো ব্যাস আর কটা টপ, এগুলো টপ, এগুলো টপ, এগুলো কি টপ?
না ব্যাস, হ্যাঁ
এগুলো ব্যাস, এইগুলোও ব্যাস, এগুলো ব্যাস, এগুলো ব্যাস, এইটা টপ, আর এইগুলো ব্যাস, মানে চারটে ব্যাস আর একটা টপ। কীভাবে সাজাচ্ছে আমি বুঝতে পারছি না। তো আমাদের কিন্তু চন্দনা মিউজিকের অপারেটর, মেন অপারেটর কিন্তু মানে আজকে কন্ট্রোল করবে শুভ সাউন্ডের সেটা। শুভ সাউন্ডের মালিক আছেন আজকে? হ্যাঁ, তো শুভ সাউন্ড হঠাৎ শুভ সাউন্ডটা তৈরি হওয়ার কারণটা কি তুমি একটু বললে খুব ভালো হতো।
না, কারণ অনুষ্ঠান বাড়ি, কাজ বাড়ি ও ভাত বাড়ি সব কোথায় ওই শুভ নামটাই আসে, ওই কারণে আমরা ভাবলুম একটু শুভ সাউন্ডটা বানিয়ে দেখা যাক।
হ্যাঁ, দারুণ। শুভ সাউন্ডটা মানে পবিত্র শব্দ আর সৎ নাম, তো ওই নামটা সব জায়গায় সব কাজেই লাগে শুভ, সেই জন্য ওরা নাম দিয়েছে শুভ সাউন্ড। খুব সুন্দর কিন্তু শুভ সাউন্ড তৈরি করেছে। তো কেমন বাজবে বা জানি না। কোন সেটটা কিন্তু সাজানো হচ্ছে, অনেকটা কিন্তু উঁচু হয়েছে, আর সব কিন্তু কালারিং টপ আছে এখানে, ঠিক আছে। কত হাইট হয়েছে, দুজন কিন্তু সেটটাকে বাঁধতেছে, মানে দুটো ব্যাস নিচে, তারপরে সাইডে আরও দুটো ব্যাস আছে, তারপরে টপগুলো উপড়ে গেছে, মাঝে একটা ব্যাস দিয়ে মানে টপ দিয়েছে, ঠিক আছে। বাজলে মানুষ থাকতে পারবে বলে কে জানে, কতক্ষণ লাগবে কে জানে সেটটা। আর কতক্ষণ লাগবে সেটটা সাজাতে?
আর আধ ঘন্টার মতো।
আধ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। শুভ সাউন্ডের জায়গাটা কোথায়? মানে মদনমোহনপুরে।
মদন মোহনপুর।
কন্ট্যাক্ট নাম্বারটা দাও।
কথাটা বলতেছিস।
Eight six seven zero five nine nine zero
এ জোরে বলো দাদা, জোরে বলো। আরে কন্ট্যাক্ট করবে কি করে শুভ সাউন্ড যদি কেউ ভাড়া করে কন্ট্যাক্ট করবে কি করে সেটা তো বলো।
eight six seven zero five nine nine zero five.
Zero five. তো এই নাম্বারটা মালিকের নাম্বার।
হ্যাঁ,
তো কোথায় জায়গাটার নাম কি একবার বলুন?
মদন মোহনপুর।
মদনমোহনপুরে শুভ সাউন্ডের গোডাউন, আর ওখানেই সেটটা থাকে, মালিকের বাড়ি ওখানে। যদি কেউ সেট ভাড়া করতে চাও তো অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। শুভ সাউন্ডের রেজাল্টটা আমরা শুনবো এবার। তো যেহেতু এখন সেট সাজানো হয়ে গেছে, আর যেহেতু পড়ে যাচ্ছে বলে একটু করে বেলটা বেঁধে নিচ্ছে। বেল্ট এখন কিন্তু সেট মানে ডিজি অন করেছে, এবার কিন্তু সেটটা বাজবে। তো চলো তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ সেট সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু এখন টেস্টিং হবে। এই হচ্ছে সেট আপ, আর এই ধারে কিন্তু সেট সাজা মানে বাজাচ্ছে। আমাদের অপারেটার নাম কি? অপারেটার নাম কি?
শুভদীপ হালদার।
শুভদীপ হালদার কিন্তু কন্ট্রোল করছে শুভ সাউন্ডকে।
এটা কাকে না?
D J Subhodeep Remix.
এই শুভ সাউন্ডকে কন্ট্রোল করতে কী কী মানে মেশিন এনেছে বলো?
ওই তো একটা মিক্সচার, একটা টেবলাইজার, একটা সি টোয়েন্টি,
একটা মিক্সচার, একটা স্টেবিলাইজার, সি টোয়েন্টি,
দুটো হাজার আর একটা ডট মেশিন।
দুটো হাজার ডট মেশিন। আর এইগুলো দেখতে পাচ্ছ মেশিন। আর কন্ট্রোল করছে ডিজি এনছে, সাতশো কুড়ি ডিজি এনছে। আর ডিজির কিন্তু ধোঁয়া বেরোচ্ছে এখান থেকে, তোমরা দেখতে পাচ্ছ কিনা বা জানি না, আমি কিন্তু দেখতে পাচ্ছি ডিজি থেকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, ভালোই কিন্তু লোড পড়েছে। তো আমাদের শুভদীপ হালদার কিন্তু শুভ সাউন্ডকে কন্ট্রোল করছে। আর এই হচ্ছে সেট আপ, দারুণ কিন্তু রেজাল্ট, ভালোই বাজাচ্ছে, ঠিক আছে। আজকে আজকে আমাদের বন্ধু রেগে গেছে, ঠিক আছে, এত জোরে বক্স বাজাচ্ছে বলে বন্ধু রেগে গেছে। বন্ধু আজকে কিছু বলবে না। বন্ধু বলো বক্সটা কেমন বাজছে? বন্ধু গুঁতোচ্ছে দিল।
বন্ধু বন্ধু কেমন বক্সটা বাজিয়েছে বলো, বন্ধু বন্ধু কেমন বক্সটা বাজিয়েছে বলো। বন্ধু গুতোচ্ছে, বন্ধু আজকে বলবে না বক্সটা কেমন বাজাচ্ছে। বন্ধুকে জিজ্ঞাসা করতে এসেছি যে বক্সটা কেমন বাজছে বলো। বন্ধু তো রেগে গেছে, মানে মালিকটা আজকে আসতে পারে না। ও ভাই মা দেবো গান চালিয়েছিস, ও ভাই মা দেবো, দেখি কেমন বাজায়।
মাধব মাধব হে মাধব, মুঠে পখাড়রে পেট পুরে মোর, মুঠে পখাড়রে পেট পুরে মোর, ছাপন ভোগরে নাহি তলভ। মাধব হে মাধব হে মাধব মাধব হে মাধব।
আমি বলছি কি, আমি যখন আসছি তখন রাস্তা আপনাকেই ছাড়তে হবে।
Download site D J Paru.
তো গাইস তোমরা বলো শুভ সাউন্ড কেমন বাজাচ্ছে। আর এই শুভ সাউন্ড কিন্তু মহাকালের সাথে আর সুস্মিতার সাথে কিন্তু কম্পিটিশান করবে, চ্যালেঞ্জ করেছে। তো এরপরে কিন্তু আটটা সেটের কিন্তু কম্পিটিশান হবে। তো আজকে কিন্তু শুভ সাউন্ডের রেজাল্ট মানে টেস্টিং হয়েছে, ঠিক আছে। যত দিন যাচ্ছে কিন্তু বাচ্চা ছেলেদের প্রতিভা কিন্তু শেষ নেই। আজকে কিন্তু এটা খুদে বাচ্চা ছেলে কিন্তু শুভ সাউন্ড তৈরি করেছে। সত্যি খুব ভালো লাগছে যে বাচ্চা ছেলেরা কি দিয়ে মাটি দিয়ে কিন্তু শুভ সাউন্ড বানিয়ে দিল। সত্যি বলতে এখনকার দিনে এখন আর সেই তেমন আর বক্স কম্পিটিশান দেখতে পাই না, তার কারণ বড় বড় ইউটিউবাররা যাচ্ছে যে ভিডিও করছে যেখানে যেখানে পূজা হচ্ছে, আর থানা থেকে পুলিশ এসে থানায় বক্স তুলে নিয়ে যাচ্ছে বড় বড় সেট আপ। সেই জন্য আর আমাদের মতো ছেলেরা বক্স লাভার, আমরা বক্স লাভার কিন্তু সেট দেখতে পাচ্ছি না, সেই জন্য মাটির বক্সে ভিডিও করে তোমাদের সামনে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা শুভদীপ দাদা, এই যে শুভ সাউন্ডটা কোথায় ভাড়া আছে এরপর?
এখন এবার কুলপিতে ভাড়া আছে
কুলপিতে ভাড়া আছে
এই মঙ্গলবার দিন।
এই মঙ্গলবার কুলপিতে ভাড়া আছে, তারপরে কোথায়?
তারপরে এই এটা কম্পিটিশন মতো হবে।
কম্পিটিশানে তো আবার তোমাকে বলা হয়েছে, তো তোমাকে জানিয়েছে তো কুলপিতে কম্পিটিশান হবে। তো অবশ্যই মঙ্গলবার যদি তুমি গেলে বৃহস্পতিবার কম্পিটিশান আছে, অবশ্যই তুমি আসবে, কারণ কম্পিটিশানে আসলে পুরস্কারটা তোমাকে বলেছি। তো কুলপিতে কত টাকা ভাড়া আছে জানো?
কুলপিতে ওই তো কুড়ি হাজার টাকা।
নাইটে কুড়ি হাজার।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর একবার বলে দাও কোথা সেটটা, কোথাকার সেট?
মদন মোহনপুর।
মদনমোহনপুরের সেট। আর নাম্বারটা বলে দাও, ফোন নাম্বারটা, যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়।
Eight nine one five zero zero nine seven five.
Five. তো এই নাম্বারে অবশ্যই যোগ মানে ফোন করতে পারো শুভ সাউন্ডকে যদি তোমরা ভাড়া করতে চাও। আর রেজাল্টটা কেমন অবশ্যই তোমরা সেটটা দেখে বুঝতে পেরেছো যে রেজাল্টটা কেমন। আর একটা সিক্রেট জিজ্ঞাসা করবো, তো তোমার এই যে সেট বাজাচ্ছ, তোমার মাইনে কত?
আমার মাইনে দেয় মাসে মাসে ওই কুড়ি চল কুড়ি তিরিশ হাজার টাকা।
কুড়ি তিরিশ হাজার টাকা মাসে, তিরিশ হাজার কুড়ি হাজার টাকা যাও। মানে তুমি তো চন্দনার সেট চালাতে, আজকে ওটার এই শুভ সাউন্ডের সেট চালাচ্ছ।
আর ওই মালিক বললো আজকে চালাতে, ওই কারণে চালালাম।
তো তুমি খুবই ভালো বাজাও বলে শুভ সাউন্ড তোমাকে নিয়ে এসছে, কারণ তোমার হাতে সেট ভালো বাজায় বলে চন্দনা কিন্তু আগেরবেলা জিতে গেছিলো। চন্দনা সুস্মিতার কিন্তু কম্পিটিশান হয়েছিল, তুমি ছিলে, দেখেছিলে, তোমার তুমি ভালো বাজায় বলে তোমাকে নিয়ে এসেছিলো। তো যাই হোক,
হ্যালো গাইস, আমার সব থেকে ভালো লাগছে শুভ সাউন্ড।
হ্যাঁ
শুভ সাউন্ড আমার খুব ভালো লেগেছে, সব থেকে বেস্ট সাউন্ড।
হ্যাঁ।
কেমন বাজাচ্ছে বলবে তো?
খুব ভালো বাজাচ্ছে, খুব পৃথিবীর থেকে জোরে বাজাচ্ছে।
ঠিক আছে,
হ্যালো গাইস, আমাদের এখন শুভ সাউন্ড বাজাচ্ছে মাঠে, খুব ভালো বাজাচ্ছে।
ঠিক আছে। এখন টেস্টিং হয়ে গেছে, এবার সেট কিন্তু খুলে নিয়ে বাড়ি চলে যাবে। নেক্সট বারে কিন্তু ধামাকা ধামাকা কম্পিটিশান হবে, কারণ তোমাদের বলেছি যে কম্পিটিশানটা কী নিয়ে হবে। তো নতুন সেট আপের কম্পিটিশান হবে, শুভ সাউন্ড থাকছে, মহাকাল থাকবে, মা মানসা থাকবে এবং রকস্টারও থাকছে, আর টাইটানিকও থাকবে, অনেক সেট আপ থাকবে, মাঠের মধ্যে থাকবে অনেকগুলো সেট আপ। তো দেখতে হবে ভিডিওটা, নাহলে মজা পাবে না। আজকে কিন্তু টেস্টিং হয়েছে, তোমরা একশোর মধ্যে কত এই শুভ সাউন্ডকে দিবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে,
লাইক শেয়ার কমেন্ট করতে হবে।
অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। ঠিক আছে, খুব সুন্দর ভালো নাচে, তো নাচতে এসেছিলো, তো যেহেতু দেরি হয়ে গেছে বলে শুভ সাউন্ড খুলে দিয়েছে। ব্যাড লাক, পরের দিন আসবে এসে।
ওই হ্যাঁ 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 ওই।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, টাটা।